বানভাসীরা চোখের পানি ফেলছে আর সরকার নাচ গানে মশগুল। ইসলামী মূল্যবোধের অভাবেই মানুষ পশুতে পরিণত হচ্ছে বলছে পীর সাহেব চরমোনাই। জানিয়ে দেব, অনেকেই অতিরঞ্জিত করে দেখছেন র্যাবের ওপর নিষেধাজ্ঞার প্রভাব নিয়ে মার্কিন রাষ্ট্রদূত। এদিকে করোনা আক্রান্ত মির্জা ফখরুলের শারীরিক অবস্থার উন্নতি। এবারে জানিয়ে দেব, বন্যা কবলিতদের পাশে সিলেট জেলা পুলিশ। সর্বশেষ জানিয়ে দেব, সিলেটে ৪ পয়েন্টে সুরমা কুশিয়ারার পানি বিপদসীমার উপরে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে।
বানভাসীরা চোখের পানি ফেলছে আর সরকার নাচ গানে মশগুল। দেশের বন্যা কবলিত এলাকার মানুষ চোখের পানি ফেললেও সরকার তাদের পাশে নেই বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তর শাখার আহ্বায়ক আমানুল্লাহ আমান। তিনি বলেন, বানভাসীরা চোখের পানি ফেলছে আর সরকার আছে নাচ গান নিয়ে। বুধবার রাজধানী নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর ঢাকা জেলা এবং নারায়ণগঞ্জ মহানগর ও জেলা বিএনপি নেতাদের সঙ্গে জরুরি বৈঠক শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন আমান। বন্যা দুর্গত এলাকায় ত্রাণ তৎপরতা বাড়াতে এ বৈঠক অনুষ্ঠিত হয়। আমানুল্লাহ আমান বলেন, যখন বন্যা দেখা দিল তখনই বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে দলের সব সাংগঠনিক কর্মকাণ্ড বন্ধ রেখে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হলো। বিশেষ করে পানি বিশুদ্ধিকরণ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছে, যেটা সারা দেশ দেখছে, জাতি দেখছে। তিনি বলেন, এদিকে বানভাসীরা চোখের পানি ফেলছে, না খেয়ে হাহাকার করছে, আর একদিকে পদ্মা সেতু উদ্বোধনের নামে গান বাজনা নৃত্য চলছে সারা দেশে। পদ্মা সেতু উদ্বোধনের নামে জেলা প্রশাসনের মাধ্যমে আলোকসজ্জার নামে সারা দেশে কোটি কোটি টাকার বিদ্যুৎ খরচ করা হচ্ছে। দুর্গত জেলার জন্য কয়েক টন গম এবং সামান্য কিছু চাল দিয়েছে সরকার উল্লেখ করে আমানুল্লাহ বলেন, বিএনপি যেহেতু জনগণের দল, বিএনপি যেহেতু যে কোনো দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে দাঁড়ায়, সেহেতু আমরা বসে থাকতে পারিনি। ৮৮-র বন্যায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পানিতে ভিজে বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় গিয়ে ত্রাণ দিয়েছেন। এবার আমাদের চেয়ারপারসনের পরামর্শে ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তত্ত্বাবধানে আমরা ত্রাণ তৎপরতা চালাচ্ছি। আমান বলেন, আমরা যেখানে যাচ্ছি সেখানেই মানুষ আমাদের বলছে তারা সরকারি কোনো ত্রাণ সাহায্য পাচ্ছে না। আমরাও দেখেছি বন্যা দুর্গত এলাকায় সরকারের যে দায়িত্ব ছিল তারা সে দায়িত্ব পালন করছে না। দায়িত্ব পালন করতেও জনগণের পাশে দাঁড়াতে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তারা আছে নিজেদের আনন্দ উল্লাস নাচ গান নিয়ে। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক প্রমুখ। ইসলামী মূল্যবোধের অভাবেই মানুষ পশুতে পরিণত হচ্ছে, পীর সাহেব চরমোনাই। গত শনিবার সাভারের হাজী ইউনুস আলী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক উৎপল কুমারকে স্টাম্প দিয়ে পিটিয়ে হত্যার তীব্র নিন্দা জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। দুষ্ট প্রকৃতির ছাত্রের অনৈতিক কাজে শিক্ষক বাধা দেওয়ায় ক্ষিপ্ত হয়ে ছাত্র শিক্ষককে স্টাম্প দিয়ে পিটিয়ে হত্যা করার মতো ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আজ এক বিবৃতিতে পীর সাহেব বলেছেন, শিক্ষকের ওপর হামলা ও লাঞ্ছনার ঘটনা সমাজের সবাইকে লজ্জিত করেছে। তিনি বলেন, ঢাবির সাবেক ভিসি অধ্যাপক আআমস আরেফিন সিদ্দিক বলেছেন, ডাক্তার বানাচ্ছি, ইঞ্জিনিয়ার বানাচ্ছি, মানুষ বানাচ্ছি কতটুকু? তার একথার ওয়েট অনেক। তিনি সত্যিই বলেছেন, প্রচলিত শিক্ষা ব্যবস্থায় একজন ছাত্রকে মানুষ বানাতে ব্যর্থ হয়েছে। প্রকৃত মানুষ বানাতে হলে নৈতিক ও ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নেই। এজন্য আমরা বারবার বলে আসছি, শিক্ষার সকল স্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করা হোক। পীর সাহেব চরমোনাই বলেন, শিক্ষার সাথে দীক্ষা না থাকলে যা হওয়ার তাই হচ্ছে, আর প্রকৃত দীক্ষা হলো ইসলাম শিক্ষায়। ইসলাম একজন মানুষকে প্রকৃত অর্থেই মানুষ রূপে গড়ে তোলে। আইয়ামে জাহিলিয়াতের যুগে মানুষগুলো কত জাহেল বর্বর ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা নিয়ে তারা সোনার মানুষ হিসাবে গড়ে উঠেছিল। তিনি মূল্যবোধের চরম এ অবক্ষয় থেকে ছাত্র ও যুব সমাজকে রক্ষার জন্য ইসলামী ও নৈতিক শিক্ষাকে বাধ্যতামূলক করার দাবি জানান। অনেকেই অতিরঞ্জিত করে দেখছেন। র্যাবের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার প্রভাবকে অনেকেই অতিরঞ্জিত করে দেখছেন বলে জানিয়েছেন bangladesh এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত Peter D Haas. Voice of আমেরিকার বাংলা বিভাগকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। এই মার্কিন রাষ্ট্রদূত আরও বলেন, এটা স্পষ্ট, যেমনটি প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতির কেন্দ্রে রয়েছে গণতন্ত্র ও মানবাধিকার। র্যাবের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপ সম্পর্কে এক প্রশ্নের জবাবে রাষ্ট্রদূত হাস আরও বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ র্যাবের মানবাধিকার লঙ্ঘন সম্পর্কে তারা বহুদিন ধরে বলে আসছেন। মানবাধিকার রিপোর্টে বিষয়গুলো এসেছে এবং সেই উদ্বেগের কারণে 2018 সাল থেকে যুক্তরাষ্ট্র র্যাবকে কোনো ধরনের প্রশিক্ষণ প্রদানও বন্ধ করে দিয়েছে। তবে রাষ্ট্রদূত হাস একথাও বলেন, এই নিষেধাজ্ঞার প্রভাবকে অনেকেই অতিরঞ্জিত করে দেখছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও bangladesh এর মধ্যে বিভিন্ন বিষয়ে ব্যাপক ও নিবিড় সম্পর্ক রয়েছে। করোনা আক্রান্ত মির্জা ফখরুলের শারীরিক অবস্থার উন্নতি। করোনায় আক্রান্ত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। বৃহস্পতিবার বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে এই তথ্য জানান। তিনি বলেন, মহাসচিবের অবস্থা এখন মোটামুটি ভালো, তার শারীরিক অবস্থা উন্নতির দিকে। কাশিসহ অন্যান্য যেসব সমস্যা ছিল আগে সেগুলো এখন নেই, তবে শারীরিক দুর্বলতা রয়েছে।
শুক্রবার মহাসচিবের আরও করোনা ভাইরাসের পরীক্ষা করা হবে, তারপর জানা যাবে তিনি করোনামুক্ত হয়েছেন কিনা। এর আগে গত ৫ জুন করোনায় আক্রান্ত হন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর রাতেই রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন তিনি। কিছু পরীক্ষা নিরীক্ষার পর ওই রাতেই উত্তরায় বাসায় ফেরেন বিএনপি মহাসচিব। গত বছরও করোনায় আক্রান্ত হয়েছিলেন মির্জা ফখরুল। বন্যা কবলিতদের পাশে সিলেট জেলা পুলিশ। Bangladesh পুলিশের মহাপরিচালক ডক্টর বেনজির আহমেদের নির্দেশে বন্যা কবলিত সিলেটবাসীর পাশে পুলিশ আছে বলে মন্তব্য করেছেন সিলেটে জেলার পুলিশ সুপার ও অতিরিক্ত ডিআইজি পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ ফরিদ উদ্দিন। তিনি বলেন, বন্যা দীর্ঘস্থায়ী হওয়ায় ভোগান্তিতে আছেন সিলেটবাসী। বিভিন্ন থানায় বন্যা কবলিত এলাকায় বন্যা দুর্গতদের মধ্যে IGP doctor Benazir Ahmed BPM বার এর নির্দেশে জেলা পুলিশের খাদ্য ও ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত আছে। বুধবার আমরা গোয়াইনঘাটের বিভিন্ন আশ্রয় কেন্দ্রে অসহায় বানবাসী মানুষের মধ্যে রান্না করা খিচুড়ি, ত্রাণ এবং ওষুধ সামগ্রী বিতরণ করেছি। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। বুধবার সিলেটের গোয়াইনঘাট উপজেলার বন্যা কবলিত বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ১,০০০ পরিবারের মধ্যে রান্না করা খিচুড়ি, ত্রাণ এবং ওষুধ সামগ্রী বিতরণকালে এসব কথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ লুৎফর রহমান, গোয়াইনঘাট সার্কেলের সহকারী পুলিশ সুপার প্রবাস কুমার সিংহ ও গোয়াইনঘাট থানার officer in charge KM Nazrul Islam প্রমুখ। এছাড়া বিয়ানীবাজার থানার ওসি হিল্লোল রায়ের নেতৃত্বে গঠিত একটি টিম বিয়ানীবাজার থানার বানভাসীর মধ্যে রান্না করা খিচুড়ি বিতরণ করেন। কানাইঘাট থানার ওসি তাজুল ইসলাম, বালাগঞ্জ থানার ওসি রমাপ্রসাদ চক্রবর্তী ও জৈন্তাপুর মডেল থানার ওসি গোলাম দস্তগীর এর নেতৃত্বে শশা থানা এলাকার বিভিন্ন আশ্রয় কেন্দ্রে রান্না করা খিচুড়ি বিতরণ অব্যাহত রেখেছে বলে পুলিশ জানিয়েছে। সিলেটের ৪ পয়েন্টে সুরমা কুশিয়ারার পানি বিপদসীমার উপরে। নতুন করে বৃষ্টির পর সিলেটে আবার সংখ্যা বাড়াচ্ছে, ফের বাড়ছে নদ নদীর পানি। সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর পানি ৪টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট জকিগঞ্জ, সিলেট বিয়ানীবাজার ও সিলেট বালাগঞ্জ সড়কের উপর দিয়ে এখনও প্রবাহিত হচ্ছে বানের পানি। এতে করে ওই ৩ উপজেলার কয়েকটি ইউনিয়নের বাসিন্দারা পানিবন্দী অবস্থায় রয়েছে। জেলার প্রায় ২ শতাধিক আশ্রয় কেন্দ্রে এখনও ৪০,০০০ মানুষ রয়েছে। সিলেটের প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা বাড়ানোর কথা জানানো হয়েছে।